হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বলুন তো আমার হাতে কি এটা? হ্যাঁ, অনেকে হয়তো চিনতে পারছেন, এটা হচ্ছে মানকচু। এটা বেশ অনেকটা বড় ছিল, প্রায় এক হাতের মতো বড় ছিল। আর ঠিক দেখেন, ঠিক এতটাই মোটা। দেখুন, আপনার প্রস্থ হয়তো বুঝতে পারছেন, অনেকটা মোটা। এটা খেতে অনেক মজাদার। এটা আমরা গ্রামের বাসা থেকে নিয়ে আসছি। এটা খুবই মজাদার। মানকচু কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে রক্তচাপ নিয়ন্ত্রণে এবং ধমনের ব্লক দূর করার ক্ষেত্রে এই মানকচু কিন্তু অনেক উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে। আর যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিংবা বদহজমের সমস্যা ভুগছেন তাদের জন্য মানকচু অত্যন্ত উপকারী। এটা কিন্তু শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে, তাই যারা রক্ত স্বল্পতার সমস্যায় ভুগছেন তারা কিন্তু মানকচু খেতে পারেন। আর এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক কার্যকর। আপনারা বাজারে হয়তো পাবেন, কিন্তু নিজেদের চাষ করা যদি মানকচু হয় তাহলে কিন্তু অনেক উপকার হয়, কারণ এটা একেবারে ন্যাচারাল, এতে কোনো ধরনের সার কিংবা কীটনাশক দেওয়া হয় না। এটা আমরা গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছি। আর নিয়ে আসার পরপরই আমরা হচ্ছে এটা রান্না করছি, সেটা আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি। আর এতটুকুই আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।